প্রিয় চাকরি বোনেরা, যাদের শিক্ষাগত যোগ্যতা একদম কম, অর্থাৎ অষ্টম পাস, জেএসসি পাস, তারাও কিন্তু বাংলাদেশের নৌবাহিনীতে যোগদান করতে পারবেন। তো কোন পদে যোগদান করতে পারবেন এখানে আমরা একটু দেখে নিই। দেখেন এখানে কিন্তু স্পষ্ট বলা আছে, এই যে আপনার টোপাস, এই যে দেখতেছেন টোপাসে 12টি পদ আছে। এই 12টি পদে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। এখানে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, এখানে অন্য সার্টিফিকেট দিলেও আপনি আবেদন করতে পারবেন, কিন্তু সর্বনিম্ন আপনাকে অষ্টম শ্রেণী পাশ করতে হবে। তাহলে প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাকে যদি অষ্টম শ্রেণী একটি সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু আপনি একটি সরকারি চাকরি সুবর্ণ সুযোগ পেয়ে যাচ্ছেন আবেদন করতে। এখনই কিন্তু এখানে অ্যাপ্লাই, অর্থাৎ আমি লিঙ্কটি অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো বা আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা নিজের ফোনের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। আর যাদের টেলিটক সিম আছে তারাই কিন্তু আবেদন করতে পারবেন, কারণ আবেদন করতে গেলে একটা ফি জমা দেওয়া লাগবে 300 টাকা। সেই 300 টাকা কিন্তু টেলিটক সিমের মাধ্যমে দেওয়া লাগবে। আর আপনার যদি টেলিটক সিম না থাকে তাহলে আপনারা আশেপাশে যেই কম্পিউটার দোকান আছে সেখান থেকে আপনারা আবেদন করে নেবেন। ওকে, আর তারপর আমরা কিছু আবেদনের শেষ তারিখটা একটু দেখে নিই। আবেদনের শেষ তারিখ হচ্ছে আমাদের 5ই মে। হ্যাঁ, এখানে দেওয়া আছে যে দেখেন আবেদনের শেষ তারিখ হচ্ছে 5ই মে 2025। আর আবেদন শুরু হচ্ছে এই যে প্রকাশের তারিখ হচ্ছে 11ই মার্চ, অর্থাৎ আবেদনে একদম শুরু হয়েছে 11 মাসের থেকে, এখন আবেদন শেষ হচ্ছে 5ই এপ্রিল পর্যন্ত। তো এখনও যারা আবেদন করে নাই তারা কিন্তু অবশ্যই আবেদন করে রাখবেন। এখানে কিন্তু ভুলে আবেদনের শেষ সময় দিয়ে দিছে, এখানে আবেদনের শুরুর সময় হবে। ওকে, তো এখানে দেখেন কতজন লাগবে। এখানে দেখেন সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল এই পদে আছে 285 জন, আর পেট্রোলিয়ামে আছে 12 জন, রাইটারে আছে 18 জন, স্টোরম্যানে আছে 18 জন, মেডিকেলে 10 জন, কুকে আছে 25 জন, স্টোয়ার্ডে আছে 13 জন এবং টপাস আছে 13 জন। পারবেন। তো কী কী যোগ্যতা লাগবে সেগুলো আমরা একটু দেখে নিই এবং কাগজপত্র একটু দেখে নিই। তো কাগজপত্রগুলো হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অর্থাৎ আপনার যে অষ্টম শ্রেণী আছে বা এসএসসি বা এইচএসসি যে সার্টিফিকেটগুলো আছে সেগুলো আপনি নিয়ে যাবেন। আর এসএসসি পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ডে কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র। আর কি কি লাগবে দেখেন এখানে দেওয়া আছে অধিক শিক্ষাগত যোগ্যতা থাকলে যে কোনো প্রার্থীগণ ভর্তি করা যাবে। ভর্তিকরণের সময় অধিক শিক্ষাগত যোগ্যতা সনদ সঙ্গে নিয়ে আসতে হবে। ওকে, অষ্টম শ্রেণীর পাশ প্রার্থীদের স্কুল হতে পাশকৃত সনদ ও পরীক্ষা মার্কশিট জমা দিতে হবে। দেখেন আপনি যদি অষ্টম শ্রেণী পাশ হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনাকে মার্কশিটটা জমা দিতে হবে পরীক্ষার সময়। ওকে, তারপর আছে জাতীয় ও চরিত্রগত সনদপত্র, এগুলো আপনার অবশ্যই লাগবে। তারপর হচ্ছে জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র, অভিভাবকের সম্মতিপত্র, তারপর হচ্ছে 15 কপির ছবি। দেখেন এখানে কিন্তু 15 কপির ছবি, 15 কপির ছবির ভিতরে আছে পিতা এক কপি এবং মাতা এক কপি রঙের ছবি, প্রথম শ্রেণী গ্যাজেটেড অফিসার অর্থাৎ আপনার যে যারা বিসিএস ক্যাডার আছে তাদের থেকে আপনি অবশ্যই সত্যায়িত করে নেবেন। সত্যায়িত যদি না করেন তাহলে কিন্তু হবে না। তারপরে হচ্ছে আবেদন সংগ্রহ ও ফর্ম। আচ্ছা, এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আমি আপনাদের অবশ্যই দিয়ে রাখবো, অথবা আপনারা এখানে স্ক্রিনশট দিয়ে আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে এখানে সার্চ দিয়ে আপনারা কিন্তু এখান থেকে লিঙ্কটা সার্চ দিয়ে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারেন। কিভাবে আবেদন করতে পারবেন সেখানে কিন্তু এই যে এখানে কিন্তু দেওয়া আছে, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেন, অথবা আমি লিঙ্কটা আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, টেলিগ্রামের চ্যানেল এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা অবশ্যই আবেদন করে নেবেন। ওকে, আর সুবিধাগুলো কি কি আছে, সুবিধা বেতন ভাতা দিই, দেখেন সরকারি নির্ধারিত সুবিধা মতন অন্যান্য সুবিধাও আছে এখানে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো থাকবেন এবং যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সর্বপ্রথম আপনি পান। আর যাদের লিখিত এবং ভাইবার পিডিএফ লাগবে অর্থাৎ পরীক্ষার চূড়ান্ত সাজেশন লাগবে, তারা অবশ্যই আমার চ্যানেল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে পিডিএফটি অবশ্যই আমি কয়েকদিনের ভিতরে দিয়ে দিব।